সালামু আলাইকুম। আজকে আমরা জানব হচ্ছে শুক্রবারের কয়েকটি আমল। ১ নম্বর, নবীজির উপর বেশি বেশি করে দরুদ পড়া। ২ নম্বর, মেসওয়াক করা। ৩ নম্বর, পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। ৩ নম্বর, পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। ৪ নম্বর, চুল আঁচড়ানো। আমরা চুল আঁচড়ানো করব এবং চুলকে লম্বা থাকলে আমরা খাটো করে, ছোট করে নেব সব জায়গায় চুলগুলো। এরপর গোসল করা এবং সুগন্ধি মাখা। এরপর রয়েছে হচ্ছে দোয়া কবুলের মুহূর্ত খোঁজা, যে আপনি অ্যানালাইসিস করবেন যে কোন মুহূর্তে দোয়া কবুল হতে পারে, সেগুলো আপনারা অ্যানালাইসিস করবেন। হয়তোবা ফজরের সময় হতে পারে, বা দুপুর 12টা 1টার দিকে, বা আসরের টাইম, এই টাইমটা হতে পারে। অনেক কিতাবে রয়েছে হচ্ছে আসরের টাইমটা হচ্ছে দোয়া কবুলের মুহূর্ত। এরপর হচ্ছে জুমার নামাজ আদায় করা। এরপর মন দিয়ে খুতবা শোনা। অবশ্যই আমরা মন দিয়ে যে আমাদের ইমাম যেটি বলতেছে সেটি মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। এরপর ইমাম আসা পর্যন্ত ইবাদতে মগ্ন থাকা। সূরা কাহাফ পড়া। অবশ্যই আমরা জুমার শেষ করে সূরা কাহাফ আদায় করব। প্রথম ওয়াক্ত মসজিদে আদায় করব। তো এই যে জুমার সুন্নত যেগুলো রয়েছে, এগুলো আমরা অবশ্যই মেনে চলব। আসসালামু আলাইকুম।